আমি আর সৌমেন্দু দুজনেই ঝাড়গ্রাম যাচ্ছি।
রিশিডিউল করিয়ে দিয়েছে রাত্রি 12টা, মানে 4 ঘন্টা আগে এরকম SMS।
এই হলো ঝাড়গ্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি।
ওয়েদার বেশ ভালো।
Hello, good morning everyone. আগে একটা ভিডিওতে আমি অলরেডি বলেছি যে আমি আর সৌমেন্দু আর কি, আমরা দুজনেই কলকাতায় ব্যাক করেছি। তো আজকে আমি আর সৌমেন্দু দুজনেই ঝাড়গ্রাম যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে সকাল 7:30 মতো বাজছে। আমাদের সকালে 6:30টার ইস্পাত ধরার কথা ছিল, ওই ইস্পাতটা লেট করে 9:30টায় রিশিডিউল হয়েছে হাওড়া থেকে। তো আমি যাবো হচ্ছে হিন্দমোটর থেকে, তো ও হিন্দমোটর স্টেশনে চলে আসবে, সৌমেন্দু হিন্দমোটর স্টেশনে চলে আসবে, ওখান থেকে দুজন যাবো। আর ঝাড়গ্রামে বেসিক্যালি আমার, মানে আমি হায়দ্রাবাদে যেখানে জব করতাম সেখানের একজন কালিগের বাড়ি, তো সেখানে আমাদের ইনভিটেশন রয়েছে, ঝাড়গ্রাম যাব। ওখানে যা যা অ্যাক্টিভিটিস হবে সব কিছু ব্লগে আসবে, ঠিক আছে? তো চলো ব্লগটা কন্টিনিউ করব আর দেখতে থাকো এরপরে কি কি হচ্ছে। এই দেখো অলরেডি বৃষ্টি এখানে স্টার্ট হয়ে গেছে। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে স্টেশনে যাব বলে টোটোর জন্য। স্টেশন হিন্দমোটর স্টেশন আর কি, ওখান থেকেই ট্রেন ধরবো। তো এই দেখো কালকে রাত থেকে অলরেডি বৃষ্টি পড়ছে, এবার দেখা যাক টোটো কতক্ষণে আসে।
Hello, good morning.
Hello,
এখন আমরা যাব ঝাড়গ্রাম।
হ্যাঁ আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এখানে প্রচন্ড নয়েজ হচ্ছে। আমাদের ট্রেনটা ছিল 6:30, যেটা অলরেডি আগে আমি বলে দিয়েছি, আমাদের 6:30টায় ট্রেন ছিল, আর ওই ট্রেনটা করে দিয়েছে 9:30টায়। এখন পৌঁছাতে পৌঁছাতেই ওখানে 1টা বেজে যাবে।
তো ট্রেনটা আমরা 6:30 একটা ছিল, একটা 6:20-তে ছিল। 6:20-টা শতাব্দী, তাই তো?
হ্যাঁ
তো ওইটাই ভাবছিলাম কাটবো, তারপর কি মনে হলো যে 10 মিনিট পরে কাটি, 10 মিনিট ঘুমোতে আমরা পারবো। ভাগ্যিস 10 মিনিট পরেরটাই কেটেছি। তার জন্য হলোটা কি, কারণ দুটো ট্রেনই এটা রিশিডিউল করিয়ে দিয়েছে রাত্রি 12টা, মানে 4 ঘন্টা আগে এরকম SMS আসে। তো রিশিডিউল করিয়ে দিয়েছে, আমাদের ট্রেনটা রিশিডিউল করেছে সকাল 9:30টায়। এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। আর যেটা শতাব্দী 6:20 ট্রেনটা, ওটা এরা রিশিডিউল করিয়েছে দুপুর 12টা, সরি সকালবেলা 11টায়।
11।
তো যাই হোক, আমরা পরে এসে আগে যাব।
আরে এখন হিন্দমোটর থেকে আমরা ট্রেনে করে এসেছি হাওড়ায়।
এইটাই হচ্ছে আপাতত ব্যাপার।
আর এমনিতে এতদিন তো ওইখানে ভিড় খুব একটা অভ্যেস ছিল না ভিড়ে ওঠার, আবার আজকে অফিস টাইমে ভিড়ে উঠতে হয়েছে। আবার লাগেজ ছিল, লাগেজ নিয়ে ভিড়, হ্যাঁ বর্ধমান লোকালে উঠেছি ভিড়ে।
বর্ধমান লোকাল।
আবার আমরা একটা গেটে উঠেছি যেটা কিনা সামনেটা ব্লক থাকে, ওইটা ভেতরটা ঢোকা যায় না, ওই গেটটায় উঠেছি। একটা কাকু উঠেছে, কাকুটা বলছে যে ও মনে হয় রেগুলার যায় না তো, ওই জন্য জানে না। আর আগে আমি ডেইলি, হ্যাঁ আগে আমি ডেইলি ট্রেনে করেই যেতাম, কলেজ অফিস সব ট্রেনে করেই যেতাম।
আমাদের তো 8-9 মাসের গ্যাপ।
আর কাকুটা এসে বলছে কি যে এই এ তো জানে না, এ তো বেশি ট্রেনে ওঠে না মনে হয়।
হ্যাঁ ঠিকই বলেছে, আমাদের তো অভ্যাসটা চলে গেছে।
হ্যাঁ,
যাই হোক, এবার ওয়েট করছি, এখানে বৃষ্টি পড়ছে বাইরে। আমি হাওড়া স্টেশন বেশি দেখাতে পারবো না এখন, সবাই জানো যে একটা রুল ব্যাপারটা হয়ে গেছে, তো আমি নিজেদেরকেই দেখাচ্ছি। আর ট্রেন কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবে। 22 নম্বর এখন একটা অন্য ট্রেন আছে, মনে হয় সম্ভবত রাঁচির কোনো ট্রেন, ওটা কিছুক্ষণ পর ছেড়ে যাবে, তারপরে আমাদের ট্রেনটা দেবে। তো ভালোই ভিড় আছে, যেমন লোকজন থাকে হাওড়া স্টেশনে। এটা 22 নম্বর থেকে ছাড়ে, রেগুলারই বোধহয় আসে না, সপ্তাহে 4 দিন, সপ্তাহে 4 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, আর একটা কোন বার আছে।
না রেগুলার নেই, গ্যাপ দিয়ে দিয়ে আছে একদম।
তো এইরকম গ্যাপ দিয়ে দিয়ে আছে। আর ব্যাস, আর কিছু বলার আছে আমার?
আর আমরা একটু ম্যাচিং জামা পরে এসেছি।
এই যা, এটা তো ওনাদেরকে বলতে হতো, তুমি বলে দিলে তো। যাই হোক, তুমি আর কিছু বলবে?
না হয়ে গেছে, এবার ট্রেনে উঠে কথা বলবো আবার।
ঠিক আছে, টাটা।
টাটা।
আমরা এখন 21 নম্বর প্ল্যাটফর্মে এসেছি, 22 নম্বরের ট্রেনটা প্রথমে দেখাচ্ছিল। তো 21 নম্বরে দেখো কি অবস্থা, যার জন্য আমরা ভিডিওটা করলাম। এইটা একটা প্ল্যাটফর্মের অবস্থা, যদি কেউ দেখে দেখো, এই দেখো এখান থেকে জল পড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওইভাবে জল পড়ছে। এইটা যদি বেটার কিছু করা যায় খুবই ভালো হয়, প্ল্যাটফর্মটা যদি একটু পরিষ্কার হয়।
তাও আমরা এখন ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে আমরা অলরেডি ব্রেকফাস্ট করে নিয়েছি, ব্রেড অমলেট আর আলু না, হ্যাঁ একটা আলুর চপ আর সিঙ্গারা।
আলুর চপ
খাওয়া দাওয়া হয়ে গেছে। কলা নিয়ে এসেছিলাম আমি বাড়ি থেকে, কলাও খেয়ে নিয়েছি। এখন ট্রেনটা যাচ্ছে, আমরাজতলা এখানটা দাঁড়িয়েছিল, এই ছাড়লো। এই একটুখানির মধ্যে পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে?
12টা,
12টা লাগবে ঝাড়গ্রাম পৌঁছাতে। ওখানে যার বাড়িতে যাচ্ছি সে অলরেডি ফোন করেছে যে কত দূরে,
সে সকাল থেকে উঠে পড়েছে।
সে সকাল থেকে উঠে পড়েছে এখন। তো আমাদের মোটামুটি এটা এসি চেয়ার কার নয়, এটা নর্মাল চেয়ার কার। এইখানটা দেখিয়ে দিচ্ছি ব্যাক করে চেয়ার কারটা। সিটগুলো খুব ছোট,
ওয়াশরুমটা নোংরার ওপরই আছে, আমি ওয়াশরুম অলরেডি গিয়েছিলাম, তো ওয়াশরুমটা এই নোংরার ওপর।
এই জন্য আমি জল খাইনি, যাবো না বলে।
হ্যাঁ, তো বাকি এখানে সব ঠিকঠাকই আছে।
এমনি জানলা উইন্ডো সিট পেয়েছি আমরা, একটা উইন্ডো সিট একটা মিডিল সিট, বাকি সব ঠিকঠাকই আছে। শুধু ওয়াশরুমটা একটুখানি নোংরা আছে, আমি যাবো না ওই জন্য, কারণ আমি বাইরে গিয়ে খুব একটা বেশি ওয়াশরুমে যাই না।
আর ঠিক আছে, এবার দেখা যাক কতক্ষণ টাইম লাগে, কারণ অলরেডি লেট করে ছেড়েছে, 9:30টায় ছেড়েছে। মাঝখানে যদি আবার কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, আবার হ্যাঁ দাঁড়িয়ে পড়েছে অলরেডি রামরাজা তলায়, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে আবার আরেকটু হয়তো 12টার থেকেও এক্সটেন্ড হতে পারে, দেখা যাক।
দাঁড়িয়ে তো পড়ছে। আর আমরা একটু ঘুমানোর চেষ্টা করবো, কারণ আমরা ভোরবেলা উঠে পড়েছিলাম। আমি 4:30টায় উঠেছি,
আমিও 4:30টায় উঠেছিলাম, কারণ তখন ঠিক হয়েছিল যে আমাদের 6:30টায় ট্রেন, সেটাই জানতাম, ওই জন্য 4:30টায় উঠে গেছিলাম। ওঠার পর এর SMS দেখলাম যে
লেট আছে, রিশিডিউল।
লেট আছে, রিশিডিউল করা হয়েছে। ঠিক আছে, এবার একটু ঘুমানোর চেষ্টা করি। এখানে যদিও ছোট সিট, খুব একটা বেশি মনে হচ্ছে না ঘুম আসবে না, দেখা যাক। তারপরে ওইখানে নেমে ভিডিও করা হবে, অনেক ভিডিও আসবে এই চ্যানেলে, সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। ভিডিওগুলো আস্তে আস্তে আসবে একটার পর একটা। এবার
আমরা চেষ্টা করবো উইকেন্ডেই দিতে, শনি রবিবার, যাতে একটু বেশি টাইম তোমরা দেখতে পাও।
হ্যাঁ, উইকেন্ডে থাকলে কি লোকের অফিসটা, সবার না অবশ্য কিছু কিছু লোকের স্যাটারডে সানডে অফিস থাকে, ওই উইকেন্ডে আসলে তাও মোটামুটি অনেকের টাইম থাকে দেখার। ঠিক আছে, চলো এবার ট্রেনটা একবার, ট্রেনের কামরাটা একবার দেখিয়ে দিচ্ছি।
ট্রেনের কামরা, আমাদের ট্রেন আসছে, আমরা এমার্জেন্সি উইন্ডোর সামনে আছি। ভালো বেশ। এই ট্রেনটাতে এসছি আমরা,
আমার ট্রেনটা চলেও যাচ্ছে।
সিগন্যাল হয়ে গেছে গ্রিন।
আমরা এখন নেমে গেছি ঝাড়গ্রাম স্টেশনে। এখানে বসে আছে লাগেজ নিয়ে। আমার বন্ধুটা আসছে এখন আমাদেরকে নিতে, ওর সাথেই যাব। এই এখন এই হলো ঝাড়গ্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি।
ওয়েদার বেশ ভালো।
কি বলছো?
আমি বললাম ওয়েদার বেশ ভালো, আর বৃষ্টি হচ্ছিল যখন আমরা আসছিলাম। তো এখানটায় বৃষ্টি নেই, তবে মেঘ তো ডাকছে। ওই যে যদি ক্যামেরায় আওয়াজটা পাওয়া যায় ভিডিওতে, মেঘ ডাকছে।
পাওয়া যাবে।
আর আমরা এখানটায় 2 নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছি। আমাদের বন্ধু আসছে, একটু একটু ঠিক করো, ফ্রেমটা ঠিক করো।
তো আসছে একটু এক্ষুনি, আমাদের ওয়েট করতে বলেছে। আমরা এখানে 2 নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছি, এক্ষুনি এসে যাবে ব্যাস।
আচ্ছা, এবার আমরা যাবো ওর বাড়িতে। ওর বাড়িতে গিয়ে কখন ঘুরতে যাবো, কোথায় যাওয়ার জায়গা আছে সেটা ওর সাথে গিয়ে ডিসিশন নেওয়া হবে, কোথায় কোথায় যাওয়ার জায়গা আছে দেখি। তারপরে হয়তো এই ভিডিওটাতে মানে কোথাও ঘুরতে গেলে এই ভিডিওটাতে হয়তো কন্টিনিউ হবে না, কারণ লং হয়ে যাবে ভিডিওটা। তারপরে পরের ভিডিওতে এই দেখো আকাশে পুরো মেঘ হয়ে আছে, পুরো সবুজ এখানটা, খুব সুন্দর জায়গা। তুমি এসছো আগে এখানে?
না, আমি ওদের খড়গপুর অব্দি এসেছি।
ঝাড়গ্রামে এসছো?
খড়গপুর, হ্যাঁ, ঝাড়গ্রাম মনে হয় না।
আমিও আসিনি, আমি ফার্স্ট টাইম এসছি।
খড়গপুর থেকে আমি কোথাও গিয়েছিলাম, মানে খড়গপুরে নেবে সাঁতরাগাছি থেকে উঠেছিলাম, তখন খিদিরপুরে থাকতাম। ওখান থেকে হাওড়াতেই টিকিটটা বুকিং ছিল, লেট করেছিলাম ঘুম থেকে উঠতে। তো সাঁতরাগাছি থেকে আমি খড়গপুরে এসে ওখান থেকে বাস ধরে কোথাও গিয়েছিলাম। তো এইখানটায় প্রথমবার এলাম ঝাড়গ্রামে, দেখা যাক কেমন লাগে। অনেকদিনই আসার ইচ্ছা ছিল।
আমিও ফার্স্ট টাইমই এলাম, দেখা যাক কোথায় ঘোরার জায়গা আছে, কি আছে না আছে দেখবো। ঠিক আছে, চলো পরের ভিডিওতে বা দেখা যাক কোথায় যাওয়া হয়, সেই হিসাবে ভিডিও আসবে, পরের ব্লগে দেওয়া হবে যে কি কি আমরা কোথায় কোথায় যাচ্ছি বা কিছু। চলো, বাই বাই।
এখানটাই ম্যাডাম এখন ওর বন্ধুকে দেখতে পেয়েছে, দৌড়াচ্ছে এখন। ওই এই ছবিটা কালো আসছে।